আখাউড়া কি এখান থেকে কাছে?
এখান থেকে কাছে, খুব কাছে।
খুব কাছে না? কি ঝামেলা হয়েছিল কোনো?
কি ঝামেলা হয়েছিল?
আমি তো অডিও দিছিলাম কথা বলে ভোলা বসে,
কথা বলে ভোলা বসে
এরা শুনায় নাই মাইকে মনে হয়।
শুনায় নাই মাইকে মনে হয়।
আর যে বক্তা ওয়াদা খেলাপ করতে পারে, সন্দেহ থাকে, এর দাওয়াত দেয় কেন?
এর দাওয়াত দেয় কেন?
কি যার উপরে ভক্তি নেই এর দাওয়াত দেন কেন?
দিনে এর দাওয়াত দেন কেন?
সমালোচনা করবেন, স্বার্থে আঘাত লাগলে এরা আনেন কেন?
আঘাত লাগলে আনেন কেন?
কই আপনারা তো আমি এখানে এসে বলি না, এই হেলিকপ্টারের দাওয়াত দিতে আমাকে আসো নাইলে যাবো না, কই একবারও তো বলি না।
একবারও তো বলি
কেন আপনারা দাওয়াত দেন? বলি কুয়াশায় যাবে না, কয় হুজুর সমস্যা নেই।
সমস্যা নেই।
আমি বললাম কোনো সরকারি কোনো ঝামেলা হলে হেলিকপ্টার যাবে না, কয় হুজুর সমস্যা নেই। আমি বললাম মানুষ খারাপ বলবে, বলে আমরা ম্যানেজ করব।
আমরা ম্যানেজ করব।
কই সে বক্তব্য?
কই সে বক্তব্য?
সুফি সাহেব দরবেশেরা যখন দাওয়াত দিতে যায়, মনে হয় তখন আমি তার পিসাব, যা বলি তাই, হ্যাঁ হুজুর ঠিক আছে, সব ঠিক।
দাওয়াত দিতে যায় তাই, হ্যাঁ হুজুর ঠিক, সব ঠিক।
সমালোচনা কেন?
সমালোচনা কেন?
আমার উপরে আপনার ভক্তি না থাকলে দাওয়াত দেন কেন?
না থাকলে দাওয়াত দেন কেন?
আমার বয়ানে আপনার অন্তত হেদায়াতের দরজা খুলবে না।
আমার বয়ান হেদায়েতের দরজা খুলবে, হেদায়েতের
হেদায়াতের চাবি কোনো বান্দার হাতেই তো নাই, কথার কথা, আপনার কোনো লাভ হবে না।
কথার আপনার কোনো লাভ হবে না।
এদেশে বক্তার অভাব আছে?
দেশে বক্তার অভাব আছে,
ভালো ভালো আলেম কণ্ঠওয়ালার অভাব নেই।
ভালো আলেম কণ্ঠওয়ালার অভাব নেই।
কেন আমাকে এত খরচ দিয়ে আনতে হবে?
কেন আমাকে এত খরচ দিয়ে আনতে হবে?
পাগল বানায় ফেলায়, একবার আর দুইবার, ঘন্টাকে ঘন্টা মাদ্রাসায় বসে থাকে।
একবার আর দুইবার
ওই একদল বসে রয়েছে এখনো মাদ্রাসায়,
মাদ্রাসায়
নাই ডেট, এরপরও দিতে হবে, ফজরের পরে দেন, জোহরের পরে দেন।
নাই ডেট, জোহর
একজনকে আইয়ে শুধু দোয়া করে যাবে।
দোয়া করেছে,
আমি কি এই সমস্ত ফাইজলামি কই পাইছেন?
কই পেয়েছে?
আমি যাব, দোয়া করে চলে আসবো, আর মানুষ আমারে খুব সালাম দিবে।
সালাম দেব,
চালাকি যত।
চালাকি যত।
এরপরে কোনো ধনী মানুষ যদি বলে আমি একা হেলিকপ্টারের টাকা খরচ দিব, তখন আমি রাজি হই, কারণ টাকা রাখার জায়গা নাই, কি করব, তো দিনের পথে কিছু ব্যয় হোক।
টাকা খরচ তখন আমি রাজি, টাকা রাখার জায়গা কিছু ব্যয় হোক।
কিন্তু অনেক জায়গায় এখানেও চালাকি করে, বলে একজনে দিবে, আইসা চান্দা উঠায়, হেলিকপ্টারে আসবে, টাকা দাও,
এখানেও চালাকি বলে একজন হেলিকপ্টারে আসবে টাকা দাও,
রাস্তায় খাড়ায় কালেকশন করায়, কয় দিক ট্যাকেল দেওয়া যায়।
রাস্তায় খাড়ায় কালেকশন করায়, কয়েকদিক ট্যাকেল দেওয়া যায়।
চাই না তো ইসলামের কোনো বদনাম হোক আমার মাধ্যমে।
বদনাম হোক আমার মাধ্যমে,
আমি তো কোথাও বলি না আমাকে এত টাকা না দিলে যাব না, তকদিরে যা আছে তাই হবে।
এত টাকা না দিলে যাবো, দিলে যা আছে তাই হোক।
যারা চাইয়া না এদের থেকে আমি বেশি পাই, মানুষ বেশি দেয়, তা আমার চাওয়ার দরকার কি?
চাওয়ার দরকার।
আল্লাহর শুকর।
আল্লাহর শুকর।
আমি অডিও পাঠিয়ে দিছি,
অডিও পাঠায় দিছি।
তারপর তাদেরকে বলছি যে আপনারা ডবল ইঞ্জিনের হেলিকপ্টার আছে, ডবল খরচ দিতে হবে।
তারপর তাদেরকে বলছি
তারা দিছিল এক লাখ পঁচিশ, ভোলাওয়ালারা দিছিল এক পঁচাত্তর, অর্থাৎ চারবার আপডাউনে তাদের
এক লাখ ওলাওয়ালারা দিছিল এক বছর, চারবার আপডাউনে তাদের
চার লাখের কাছে গেছে শুধু ভাড়া।
চার লাখের কাছাকাছি শুধু ভাড়া।
তা আমি বললাম আরও আড়াই দিতে হবে।
বললাম আরো আড়াই দিতে হবে।
অফিসে যোগাযোগ করে দেখলাম, বলে আরও আড়াই দিলে ওরা ডবল ইঞ্জিন আসবে, ওরা কুয়াশা নাই বৃষ্টি নাই ঠাডা পড়লেও আসবে, ডবল ইঞ্জিনের বড় হেলিকপ্টার।
ভাড়া পড়লো বড় হেলিকপ্টার।
যখন মরামরি করছে প্রথম, শেষে কয় কই আমগো তো বলা হয় নাই অফিস থেকে।
বলা হয় নাই, মরো তোমরা যাও।
আমি মরো তোমরা যাও। তখন আমি রেডি, দুই আমি তো দশটা থেকে রেডি, ভোলা বসে আছি যে ডাইরেক্ট আমি বাসায় যাব না, আমি এখানে আসবো, আইসা এখানে বয়ান শেষ করে তারপরে ঢাকা যাব।
রেডি, বলা বসে আছে, ডাইরেক্ট বাসায় যাবো আমি এখানে করে তারপরে ঢাকা যাব।
পরে ওরা যাবেই না, আমি বললাম অন্তত ঢাকা আমাকে নিয়ে যাও।
যাবি ঢাকা আমাকে নিয়ে যাও।
পরে ওরা গিয়া সন্ধ্যার আগে আগে ঢাকা নিয়ে আসছে।
পরে ওরা গিয়ে সন্ধ্যার আগে আগে ঢাকা নিয়ে আসছে।
আধা ঘন্টা আগে ওদের এয়ারপোর্টে ঢুকতে হবে, না হয় ওদের লাইসেন্স বাদ দিবে।
ওদের লাইসেন্স বাদ
কোটি কোটি টাকা একটা কপ্টারের দাম, আপনি দুই লাখ টাকার জন্য ওদের লাইসেন্স বাদ করবে?
টাকা একটা টাকা লাইসেন্স ঠেকা না ওরা আপনাদের।
এত ঠেকা না ওরা আপনাদের কাছে। আমি হাফিজুর রহমান ঠেকা, যে ফেসবুকে লাগাই দিবেন আপনি, আপনার তো বিসমিল্লাহ লাগবে না।
আমি হাফিজুর রহমান ঠেকা, লাগাই বিসমিল্লাহ লাগবে না।
আলেমের সম্মান নষ্ট করতে পারলেই অনেক আল্লাহর বান্দারা খুশি হয়।
খুশি হয়।
আল্লাহ হেদায়াত দান করুন। এত বুঝাই, তুলনামূলক গত বছরের থেকেও এবার কপ্টারের প্রোগ্রাম বন্ধ করে দিয়ে অনেক কমায় দিছে।
এত বুঝাই গত বছরের থেকে অনেক কমায় দিছে।
দুই চারটে একেবারে না হইলেই না, ওই আমার ওস্তাদের দিয়ে ধরে বড় বাধ্য হয়ে দুই চারটে নিতেছি, নিতে চাই না।
ওস্তাদের দিয়ে ধরে বড় বাধ্য হয়ে নিতে চাই না।
গেলি আমি বলি এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা।
এই সমস্যা এই সমস্যা
এরপরে চিন্তা করছি, এরপরও ধরলে রেকর্ড করো, কও তুমি কও সমস্যা হইলে কোনো সমস্যা নেই, এই সমস্যা হতে পারে, কি করবা, এটা রেকর্ড করাইয়ে আমার কাছে রাখবো।
এরপরও ধরলে রেকর্ড এই সমস্যা রেকর্ড করাই আমার কাছে পাবলিক ঝামেলা করে, ওরা সব শক্ত আর কি করে
পাবলিক যেই ঝামেলা করে, ওরা শক্ত তো আমরাও শক্ত, আর কি করা। এই বক্তা কন্ট্যাক্ট করবে কেন?
কন্ট্যাক্ট করবে কেন?
সে ঢাকার থেকে বিবাড়িয়ে আসে, খরচ টাকাও অনেকে দেয় না, অনেক বেয়াদব এরকম আছে, বেইনসাফি করে।
খরচ টাকা অনেক অনেক বেয়াদবি
তো কি করবে?
তো কি করবে?
যে না সব টাকা আগে পাঠা।
না সব টাকা আগে পাঠায়।
বহু বদমাশ আছে, বয়ান দিয়া চান্দাবাজি কইরা ধান্দাবাজি কইরা খাইতেছে, অজের টাকা উঠাইয়া, দিনের কাজে লাগে না।
বহু বদমাশ বয়ান দিয়ে ধান্দাবাজি করে খাই, ওয়াজের টাকা উঠে
এজন্য মাদ্রাসা ছাড়া ওয়াজ দেওয়াই উচিত না, যে যত আয় ব্যয় হবে সব মাদ্রাসা।
ওয়াজ দেওয়াই উচিত না। যত আয় ব্যয় হবে সব মাদ্রাসা।
আল্লাহ
আল্লাহ
তারপরেও ক্ষমা চাচ্ছি, আখাউড়ার কেউ থাকলে আল্লাহর রাস্তে ক্ষমা করবেন।
তারপর ক্ষমা চাচ্ছি, আল্লাহর রাস্তায় ক্ষমা ক্ষমা চাওয়া এটা বড় হওয়ার পরিচয়।
ক্ষমা চাওয়া এটা বড় হওয়ার পরিচয়, ক্ষমা না চাওয়াটা বড় হওয়া না, চাওয়া বড় হওয়া।
না চাওয়া চাওয়া
রসুল বলেছেন ভুল করা এটা আশ্চর্য না, ভুল স্বীকার না করা আশ্চর্য।
ভুল করা এটা ভুল স্বীকার না করা আশ্চর্য।
আজও কুয়াশা ছিল, না আসলে কি করতেন, কিছুই করার ছিল না।
না আসলে কিছুই করার ছিল।
আমি তো সেই গালকে বয়ান করছি সাতক্ষীরা, আমি নয়টায় উঠে আমার পরশুদিন মাহফিল মাদ্রাসার কাজে গেছি,
আমি তো বয়ান করছি সাতক্ষীরা, নয়টায় উঠে আমার কাজে গেছি,
হেলিকপ্টার আসবে না, খালাস।
খালাস
আমার মাগরিবের পরে বয়ান আছে ঢাকা।
বয়ান আছে ঢাকা।
তো যাই হোক,
তো যাই হোক,
সমস্যা অনেক দিক, এগুলি কেমনে আপনাদের বলবো, যারা যায় দাওয়াত দিতে এদেরকে বলি, এই যে কপ্টার আসছে,
অনেক যায় দাওয়াত এই যে কপ্টার আসছে,
এখানে একটা কোটি টাকার জিনিস এখানে থাকবে ঘন্টাখানে দেড় ঘন্টা, এটাকে সেফটি দেওয়া, পুলিশ থাকতে হবে, আশেপাশে কোনো লোক যাবে না।
এখানে থাকবে দেড় ঘন্টা, এটাকে পুলিশ থাকতে হবে, আশেপাশে কোনো লোক যাবে না।
এটার উপরে যদি ধাক্কা ধাক্কি করে ছবি তোলার জন্য, ওরা তো আসতে চায় না।
এটার উপরে ছবি ওরা তো আপনি কয় টাকা
দূর, আপনি কয় টাকা দিবেন, আমাদের হেলিকপ্টারের দাম আছে পনেরো কোটির উপরে, আমাদের দুই লাখ টাকা দরকার নেই।
পনেরো কোটি দুই লাখ টাকা দরকার,
আমাকে হুজুর্গ ছাড়া ওরা বহু ভাড়া উঠাচ্ছে, বিভিন্ন ওই যে ফরেনাররা ঘুরতেছে, ভাড়া নিতেছে।
ওরা ভাড়া উঠাচ্ছে, ওই যে ফরেনার
আমাকে হুজুরেরা না গেলে কি আমাদের কাছে আসলে আরো বিপদ।
আমাদের কাছে আসলাম যে
ওই যে মামুনুল হক সাহেব দামাত বারাকাতুম সেদিন নওগাঁ গেছে, তো যেই পাইলটে নওগাঁ নিছে মেঘনা কোম্পানি, পরের দিন আমি গেছি নেত্রকোনা, তো আইসে বলে হুজুর গতকাল মামুন সাহেব নওগাঁ।
সেদিন নওগাঁয় এই পাইলটে মেঘনা কোম্পানি, পরের দিন আমি গেছি নেত্রকোনা, তো আইসে গতকাল মামুন সাহেব মানুষ এত বিশৃঙ্খলা শেষ সে হেলিকপ্টারে যে মানুষের
মানুষ এত বিশৃঙ্খলা করেছে, শেষ পর্যন্ত সে হেলিকপ্টারে যে উঠবে, মানুষের ধাক্কা ধাক্কিতে উঠতে পারে না, আমি খালি হেরে ফালাই থুয়ে চলেছি।
খালি আর ফালাই চলে গেছে।
দেখেন তো আপনি হাসেন, তার প্রোগ্রাম ঢাকা, সে সেখানে এক ঘন্টা বয়ান করে চলে আসবে ঢাকা।
হাসেন, তার প্রোগ্রাম ঢাকা, সে সেখানে বয়ান করে চলে আসবে ঢাকা।
সেই মানুষের ভাড়াভাড়ি আবেগে ছবি তুলবে ছবি তুলবে, এই গজব।
গজব।
শেষ পর্যন্ত কয় হুজুর আমার টাইম, আমি এয়ারপোর্টে আমার মাগরিবের আগে ঢুকতে হবে না, লাইসেন্স বাতিল।
লাইসেন্স বাতিল,
আমি টাইম অপেক্ষা করলাম, যে টাইম দেওয়া তার থেকে আরো আধা ঘন্টা আমি সময় দিছি, এরপর আসে না, আমি আসতে খালি চলে আসছি।
অপেক্ষা করলাম আরো আধা ঘন্টা, এরপর খালি চলে আসছে।
বলেন তো তার কতটা বিপদ।
বলেন তো তার কতটা বিপদ।
এই বিবেরিও এমন একটা হয়েছিল, আমার থুয়ে চলে গেছে।
আমার ধুয়ে চলে গেছে।
বহু ঝামেলা,
বহু ঝামেলা,
শুধু আবেগ আর আবেগ।
শুধু আবেগ আর আবেগ।
মাহফিল করায় তেরো বছর কমিটি, নামাজ ঠিক মতো পড়ে না।
তেরো বছর নামাজ ঠিক মতো পড়ে
কি কয় মানুষ তো হেদায়েত হইতেছে, আমরা না হইলে সমস্যা কি?
আমরা না হইলে সমস্যা কি?
ওয়াজ করাইতেছে, মানুষকে দেখায়।
মানুষকে
এখন এটি এখলাস আছে, মানুষকে দেখায় আমরা খুব ভিআইপি বক্তা নিয়ে আসছি, এটা চায়ের দোকানে বইব আর বাহাদুরি করব,
এখলাস আছে, মানুষকে দেখায় বইব আর বাহাদুর।
এই আমরা অমুকের আনছি, এখন ওরাও খেপবে, এর চেয়ে বড়টারে আন আমরা, এই চলতেছে।
আমরা অমুকে এর চেয়ে বড়টারে আনাম না, এই চলতেছে।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন আমি মানুষ আর জিনকে সৃষ্টি করি নাই, একমাত্র সৃষ্টি করেছি একটা কাজের জন্য, ইবাদত। রহমতের নবী বলেন লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বেজার করে দুনিয়ার কারো কথা মেনে নেওয়া হারাম। আল্লাহকে বেজার করে নেতার কথা মানা হারাম, নেত্রীর কথা মানা হারাম, মা বাবার কথা মানা হারাম, শিক্ষকের কথা মানা হারাম। এক কথায় দুনিয়ার সবাইকে বেজার করা সম্ভব, কোন মুমিন আমার আল্লাহকে বেজার করা সম্ভব না। আমরা করি কি? আল্লাহ বেজার হয় হোক, আত্মীয়কে বেজার করা যাবে না। বলে কেন? দাড়ি কাটলে আমার শালি বেজার, দাড়ি রাখলে শালি বেজার, বউ বেজার। এই বুড়া দেখে তো বিয়ে বই নাই, তুমি এত তাড়াতাড়ি দাড়ি রাখো কেন? শালি বলবে দাড়ি রাখলে হবে না, বুড়া বুড়া লাগে। তাহলে দাড়ি রাখলে আত্মীয় বেজার, দাড়ি রাখলে আমার আল্লাহ খুশি। কারণ আল্লাহ তুমি বেজার হও হও, কোনো আফসোস নাই, আমার আত্মীয় আমার শালিরে বেজার করা যাবে না, কারণ আমার পার্কে বহু প্রোগ্রাম, শ্বশুর বাড়ি নিয়ে কত প্রোগ্রাম, কত আড্ডা। পর্দা করলে আল্লাহ খুশি, আত্মীয় স্বজন বেজার। বেআই সাহেব বেআইনেরে নিয়ে এক টেবিলে না বসলে খানায় মজা লাগে না। এখন পর্দা যদি হয় বেআইনের কণ্ঠ শোনাও তো যাবে কথা।
কথা
এই যত বেপর্দা বাড়ছে তত পরকিয়া বাড়ছে, জেনা বাড়ছে, এ বেপর্দার কারণ।
এ বেপর্দার কারণে
অহরহ
অহরহ
এই মোবাইলে কার সাথে একটা প্যাসে হইরে গেছে, মাইনকে সিফে আটকাই গেছে,
আটকাই গেছে।
আর ওই মাইয়ার
আর ওই মাইয়ার
গোষ্ঠীয় ঝামেলা আটকাই ফেলছে কিছু টাকা খাওয়ার জন্য।
গোষ্ঠীয় ঝামেলা টাকা খাওয়ার জন্য।
এখন মানুষ খারাপ বলবে বিদায় বিয়া কর,
বিদায় বিয়া কর,
বিয়া করছে সিফায় ভইরা বিপদে ভইরা। এখন হুজুর্গ কয় চারটা তো জায়েজ মাত্র দুই,
বিপদে পড়া জায়েজ মাত্র দুই,
কিন্তু যে সিফায় আটকাইয়া বিয়া করছে খবর নেই।
বিয়া করছে খবর।
আর ওদিক দিয়ে সন্তানগুলো, ওই যে একটা গ্রামের কথা আছে না, মাঝখানে মরিচের মরিচের মরণ, হ্যাঁ তাহলে এই মাইয়া আর পুরুষ মজা করে, মাঝখান থেকে সন্তানরা ধুকে ধুকে কাঁদে আর নিঃশ্বাস ফেলে।
গ্রামের কথা আছে না, মরিচের মরণ। হ্যাঁ, বিশ্বাস ফেলে।
কোন বাবা যদি চিন্তা করত যে আমি মরে যাব, কয়দিন আর থাকবো, কিন্তু সন্তানগুলো মুখ দেখাবে কেমনে?
যদি চিন্তা করত
রাজশাহীর একটা মেয়ে লাইভে আসছে কয়েক মাস আগে, একজনে বলল, আধা ঘন্টা লাইভ দিয়ে কি বলছে, বাবা আমার স্বামী আমাকে বারবার টর্চার করে মানসিকভাবে, এই তোর বাপের চরিত্র খারাপ, নাইলে দুই বিয়ে করলো কেন?
মেয়ে লাইভে আসছে কয়েক মাস আগে, একজনে বলল কি বলছে, স্বামী আমাকে এই দুই বিয়া করলো কেন?
বারবার একটা কথা শোনা যায়, মেয়ে বলে বাবা ঠিক আছে তুমি বিয়ে কইরা শান্তিতে থাকো আর আমি বিদায় নিলাম।
মেয়ে বলে বাবা থাকো আর আমি বিদায় দিলাম।
এবার ও লাইভে এসে বলছে আমি মরে যাব, ফাঁসি দিব, দিছে কিনা আমি আর জানি না।
লাইফে এসে আমি আর জানি না, শুধু একটাই বারবার আঘাত বাবার চরিত্র, দুই বিয়ে করছে।
ওই শুধু একটাই সমস্যা, স্বামী বারবার টাচ করে, আঘাত করে, তোর বাবার চরিত্র খারাপ, নাহলে দুই বিয়ে করছে কেন? বাংলাদেশে কি ওই পরিবেশ আসছে যে একাধিক বিয়ে করলে সবাই সম্মান করে, আর যে করে সে কি হক আদায় করে, ঠিকমতো ইনসাফ করে?
বাংলাদেশের পরিবেশ সবাই সম্মান করে, হক ইনসাফ করে,
কোথাও করে না, কোথাও করে না। সেই পরিবেশ দেশে নাই,
পরিবেশ দেশে নাই।
বরং মাঝখানে সন্তানদের বরদোয়ায় মাও ধ্বংস, বাবাও ধ্বংস।
ধ্বংস, বাবাও ধ্বংস।
সন্তান নিঃশ্বাস ফেলে গোপনে।
সন্তান নিঃশ্বাস ফেলে গোপনে।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত।